বিসমিল্লাহি রহমানি রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো নরসিংদী জেলার বিখ্যাত দৃষ্টিনন্দন বেলাবো বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। মুঘলি আমলের এই মসজিদটি 2006 সাল থেকে 2008 সাল পর্যন্ত 2 বৎসর ব্যাপী পুনর্নির্মাণ করা হয়। নির্মাণ প্রকল্পে ব্যয় 3 কোটি 20 লক্ষ টাকা, যাহার সম্পূর্ণ অর্থ প্রদান করেন নরসিংদী জেলার গর্ব বিশিষ্ট শিল্পপতি আব্দুল কাদির মোল্লা সাহেব। উক্ত মসজিদটি তিনতলা বিশিষ্ট, যাহাতে একসাথে প্রায় 10,000 মুসল্লি নামাজ আদায় করতে পারে। উক্ত মসজিদে ঈদের জামাত ও জানাজার নামাজ পড়ার সুব্যবস্থা রহিয়াছে। মসজিদের পাশে রহিয়াছে একটি এতিমখানা ও একটি মাদ্রাসা। মসজিদটির সামনে রয়েছে একটি বিল, যাহার বাতাস মসজিদে প্রবাহিত হয়। আপনারা যারা যে যেখান থেকে এই মসজিদটি ভিডিও দেখছেন, আশা করি সময় সুযোগ করে উক্ত মসজিদে একদিন নামাজ পড়ার দাওয়াত রইল।